আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী ছয় দশমিক একের আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। আজকের পর্বে আমরা দুই ও তিন নং এই প্রশ্ন দুটি সমাধান করব। দুই নং প্রশ্নে বলা হয়েছে নিচের চিত্রটি লক্ষ্য করো। এখানে আমরা দেখতে পাচ্ছি এ বি এবং সিডি হচ্ছে দুইটি সমান্তরাল রেখা এবং পি আর কিউ হচ্ছে একটি ছেদক, অর্থাৎ এই সমান্তরাল রেখা দুটিকে পি ও কিউ রেখাটি রেখাংশটি ছেদ করেছে। ফলে এখানে কিন্তু অনেকগুলো কোণ উৎপন্ন হয়েছে। একটি কোণ উৎপন্ন হয়েছে এ এম পি, আরেকটি হচ্ছে পি এম বি, আরেকটি কোণ বলতে পারি আমরা এ এম এন অথবা কিউ, তারপরে বি এম কিউ, এভাবে অনেকগুলোই আমরা কোণ দেখতে পাচ্ছি। অনুরূপভাবে নিচেও অনেকগুলো কোণ রয়েছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে চিত্রের আলোকে নিচের কোণটি একান্তর কোণ নির্দেশ করো। তাহলে আমাদের বইয়ে কিন্তু ক খ গ ঘ চারটি অপশন দেওয়া আছে। চারটি অপশন আমি এখানে লিখে নিই, আমরা সঠিক উত্তরটা এখানে লিখব। সঠিক উত্তরটি হচ্ছে একান্তর কোণ আমরা যদি ধরি, যেখানে সি এন পি হচ্ছে একটি কোণ, অর্থাৎ এই কোণটিকে নির্দেশ করে, তাহলে এই কোণটির একান্তর কোণ হচ্ছে মূলত এই কোণটি সি এন পি, এই কোণের একান্তর কোণ হচ্ছে মূলত এই কোণটি, এই কোণের নাম হচ্ছে বি এম কিউ। তাহলে সঠিক উত্তরটা রয়েছে খ নম্বরে সি এন পি কোণ, আর এটির একান্তর কোণ হচ্ছে বি এম কিউ কোণ, বি এন এম কিউ। তিন নম্বর প্রশ্নে মূলত একটি চিত্র দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে একটি চিত্র, এখানে অনেকগুলো কোণ দেওয়া আছে, মূলত এক দুই তিন চার পাঁচ ছয়টি কোণ দেওয়া আছে। প্রশ্নে দুইটি কোণের মান এখানে ত্রিশ ডিগ্রি ত্রিশ ডিগ্রি দেওয়া আছে, আর এখানে এ বি সি ডি, এখানে যে এ বি সি ডি রয়েছে এই চারটি কোণের মান বের করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা খুব সহজে বি এবং এই সি এর সি কোণের মান বের করে নিতে পারি। সমাধানের ক্ষেত্রে আমরা লিখব প্রদত্ত চিত্রে এই যে বি কোণ আছে, বি কোণের বিপ্রতীপ কোণ হচ্ছে এটা তিরিশ ডিগ্রি রয়েছে। তাহলে আমরা লিখব প্রদত্ত চিত্রে বি কোণ এর বিপ্রতীপ কোণ তিরিশ ডিগ্রি রয়েছে, তাহলে আমরা লিখে নেই ত্রিশ ডিগ্রি। অতএব বিপ্রতীপ কোণ আমরা জানি পরস্পর সমান, তাহলে বি কোণের বিপ্রতীপ কোণ তিরিশ ডিগ্রি হলে বি কোণ সমান হবে তিরিশ ডিগ্রি বা থার্টি ডিগ্রি। এরপরে আমরা দেখতে পাচ্ছি সি কোণের বিপ্রতীপ কোণ তিরিশ ডিগ্রি। আবার সি কোণ এর বিপ্রতীপ কোণ, সি কোণের বিপ্রতীপ কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা সি কোণের বিপ্রতীপ কোণ। তাহলে আমরা লিখতে পারি এখানে অতএব সি কোণ সমান তিরিশ ডিগ্রি। তাহলে আমরা পেলাম বি কোণ সমান তিরিশ ডিগ্রি এবং সি কোণ সমান তিরিশ ডিগ্রি। এখন এই বি কোণ প্লাস আমরা যদি এটা ধরি এ কোণ প্লাস এই পাশে আছে ত্রিশ ডিগ্রি সমান আমরা লিখতে পারি এটার সবগুলোই কিন্তু একটি সরল রেখার উপরে রয়েছে। তিনটি কোণ আমি লিখেছি বি কোণ প্লাস এ কোণ প্লাস তিরিশ ডিগ্রি, এই তিনটি কোণই হচ্ছে সরল রেখার উপরে, তাহলে আমরা লিখতে পারি সমান সরল কোণ। এখন আমরা এটি মান বসিয়ে দিব, বা আমরা বি কোণ সমান পেয়েছি তিরিশ ডিগ্রি, তাহলে এখানে পেলাম আমি তিরিশ ডিগ্রি প্লাস এ কোণের মান আমরা জানি না, প্লাস এখানেও আছে তিরিশ ডিগ্রি ইকুয়াল সরল কোণ সমান আমরা জানি একশত আশি ডিগ্রি, বা এ কোণ প্লাস তিরিশ তিরিশ যদি আমরা যোগ করি তাহলে হয় ত্রিশ আর ত্রিশ যোগ করলে পাচ্ছি আমরা ষাট ডিগ্রি সমান একশত আশি ডিগ্রি, বা এ কোণ সমান একশত আশি ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি আছে এটা মাইনাস হয়ে যাবে, বিয়োগ ষাট ডিগ্রি, অতএব এ কোণ সমান আমরা পাচ্ছি একশত বিশ ডিগ্রি। এটা বিয়োগ করার ফলাফল আমরা পাচ্ছি একশো আশি থেকে ষাট বিয়োগ করে আমরা পাচ্ছি একশত বিশ ডিগ্রি। তাহলে আমরা এই এ কোণের মান পাচ্ছি কত ডিগ্রি? একশত বিশ ডিগ্রি। একশত বিশ ডিগ্রির এখানে যদি আমরা বিপ্রতীপ কোণ চাই, যেহেতু আমরা লিখে দিই এখানে আমি বক্স করে লিখে দিচ্ছি যেহেতু নিচে জায়গা নেই, যেহেতু এ কোণ সমান একশত বিশ ডিগ্রি, অতএব এর বিপ্রতীপ কোণ ডি কোণ সমান একশত বিশ ডিগ্রি, যেহেতু আমরা জানি যে বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান সেজন্য। তাহলে আমরা এ কোণের মান পেয়েছি, এবার আমরা ডি কোণের মান পেলাম, বি আর সি কোণের মান আগেই পেয়েছি। তো এভাবে আমরা সমস্যাটি সমাধান করতে পারি। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।